অনেক দিনের একটি ইচ্ছা আজ পূরণ হলো। মনের গভীরে লুকায়িত একটি ইচ্ছা ছিল, সারা বাংলাদেশের না হোক অন্তত আমার দৌলতপুর উপজেলার মুক্তিযোদ্ধাদের সাথে একদিনের একটি নির্দিষ্ট সময় আমি কাটাবো, ধরে রাখবো তাদের ছবি ও ভিডিও, কারণ এদের মাঝেই খুঁজে পাই আমার বাবার ছায়া। এরাই দেশ ও জাতির শ্রেষ্ঠ সন্তান। প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে বেশিরভাগ মুক্তিযোদ্ধা পরপারে চলে গেছে, তবুও যে কয়জন বেঁচে আছে তাদের সাথে সময় কাটানো ছিল অত্যন্ত ভাগ্যের ব্যাপার। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে দৌলতপুর উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান আমাকে সেই সুযোগ করে দিল। সবার সাথে সম্ভব না হলেও উপস্থিত বেশিরভাগ মুক্তিযোদ্ধার সাথে ব্যক্তিগতভাবে দেখা করে তাদের শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছি তাদের পারিবারিক অবস্থার খবর পেয়েছি, তাদের কাছ থেকে অফুরন্ত ভালোবাসা। যদিও এই বয়সে মুক্তিযোদ্ধাদের ভালো থাকাটা অনেক কঠিন, তবুও চাইব জীবিত প্রতিটি মুক্তিযোদ্ধা এবং তার পরিবার ভালো থাকুক, আর যারা ইতিমধ্যে পরলোক গমন করেছেন তারা উপরে ভালো থাকুক।